চাক, এই একটা চাক, এখানে হাত দিচ্ছি।
যে খাবার ঘরেও দেখছি যে আপনার মৌমাছির চাক।
হ্যাঁ, ওই যে ডাইনিং এর পরে
এভাবে হাত দিচ্ছেন, আপনার কামড়াচ্ছে না?
এই দেখেন হাতে মধু, এই দেখেন।
তা কামড়াচ্ছে না এভাবে হাত দিচ্ছেন তা?
না, কামড়াবে না।
এখানেই খাওয়া দাওয়া করেন তাই তো?
হ্যাঁ, যা খাওয়া দাওয়া করতে হয় একটু সাবধানে থাকতে হয়, ওই সাবধান না থাকা হয় মানে অসাবধানতা হলেই কামড়াবে।
আচ্ছা আচ্ছা,
এ জায়গায় দেখা যাচ্ছে চেয়ার নিয়ে বইছি, উঠতে গেলাম মাথায় বাজলো, তখন তো কামড়াবেই।
তাই।
কিন্তু ওটা তো মাথার উপরেই রয়েছে দেখছি।
হ্যাঁ, মাথার উপরে, এই জন্য এই জায়গাতে চা হয়ে আমাদের।
ওই পাশে কি আরেকটা ছিল?
হ্যাঁ, এই যে এটা চাক ছিল আপনার, এই যে দেখেন ফ্যানে ছিল চাক।
আচ্ছা, ফ্যানেও ছিল।
হ্যাঁ, এই যে ফ্যান।
আপনার বাড়িতে সর্বোচ্চ কয়টা মৌমাছির চাক ছিল একসাথে?
সর্বোচ্চ 17টাতে 18-20টা এরকম থাকে।
তাই প্রতি বছর কি এইভাবে?
হ্যাঁ, প্রতি বছর এরকম আসে। এবার 8টা চাক আছে, কিন্তু এবার চাকগুলো হয়েছে অনেক বড় বড়।
এটা দেখতেই পাচ্ছি যে খুব বড়।
হুম, বড়।
এই একটাই কতটা মধু পাবেন আপনি? এই একটা চাকে
এই চাকটা কালকে কাটিছি, তা ধরেন 6 কেজি মধু হয়েছে একটা।
6 কেজি।
হ্যাঁ, একটা এই যে এই পর্যন্ত দেখছেন না, এই পর্যন্ত কিন্তু নিয়ে এগুলো সব কাটা হয়েছে। এতে মধু আছে আরো, কিন্তু সব যদি কাটা হয় তাহলে থাকবে না, এই জন্যই কাটা হয়নি।
ও, এই জন্য।
এই যে গুঁড়া দেখছেন না, এই গুঁড়ায় সব মধু রয়েছে।
জি। কতদিন পরে কাটবেন?
আবার 8-9 দিন পরে কাটা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা
আবার প্রতি বছর কোন সময় আসে এই মৌমাছিগুলো?
এরা হয় অক্টোবর থেকে শুরু হয় আসা, এই 7 মাস আইছে।
গত কয় বছর আপনার এইভাবে এই যে মৌমাছির?
বাড়ি করেছে আমি 18 বছরে, 18 বছর ধরে আছে।
সুবহানাল্লাহ, তাই?
হ্যাঁ।
আচ্ছা, এই বছর আপনি এই যে মধু তো বিক্রি করছেন, হ্যাঁ, ধাপে ধাপে মধু বিক্রি করেন, কোথায় বিক্রি করেন মধুগুলা?
হুম হুম। মধুগুলা যারা কেনে, দেখা যাচ্ছে অনেকেই কেনে, আবার লোকজন বাসাতে এসে নিয়ে যায়। এখন 4 কেজি মধু নিয়ে গেল একজন এসে।
এই চাক ভাঙে কে? এই চাক এখান থেকে?
আমি নিজেই ভাঙি, আমি নিজেই ভাঙি।
হ্যাঁ, তাই অভ্যাস আছে আপনার?
অভ্যাস আছে, কৌশল শিখে ফেলেছি।
আচ্ছা
আমার দাঁড়াই পড়ে আমার মধুর চাক্কাটা আছে, একজন কাটলি তো আমার যা কাটাতে থেকে বেশি নিয়ে যায়, আমার ভাগ কম দেয়। তা আমি যখন পারি এই জন্য আমার কাটি, নিজেই কাটি।
এই জন্য আপনি নিজেই কাটেন।
আচ্ছা, আপনি এই যে হাত দিলেন, এই হাত দেওয়াটা আসলে তো মৌমাছির চাকে হাত দিলে আমরা জানি কামড়ায়, কিন্তু আপনার ঘরের মধ্যে তারপর হাত দিচ্ছেন কামড়াচ্ছে না, এটা কি শুরু থেকেই ছিল?
শুরু থেকে ছিল, আগে সাহস হতো না হাত দিতে, কিন্তু আমার আস্তে আস্তে ওই নিজে নিজে কাটতে কাটতে একটা সাহস হয়ে গেছে, যার কারণে আমি এখন হাত দিলেও কামড়াই না।
আচ্ছা, কেউ যদি আপনার থেকে মধু নিতে চায়, এখান থেকে তো এই চাক থেকে তো অবশ্যই অরিজিনাল মধুগুলোই সংগ্রহ করেন আপনি, আর কিভাবে নিবে আপনার থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই যে আমার সাথে যোগাযোগ করলি, মোবাইল নাম্বারে যোগাযোগ করলি, আমি মধু।
আপনার ফোন নাম্বারটা বললেন।
ফোন নাম্বার আছে আমার 01774002109। এই দেখেন আমি হাত দেবো তো আমার কিছু বলবে না। এটা হচ্ছে আমার মেন ঘরের গেট, দেখেন ঘরের সাথে গেট, তার সাথে এই মৌমাছির চাক। ওই যে ওই একটা গেটের সাথে মৌমাছির চাক, ওই খাবার ঘরে ওই যে মৌমাছির চাক, খাবার ঘরে ওইটা খুব রিস্কের ব্যাপার, মানে খাবার ছেড়ে উঠতে গেলেই তো মাথায় লেগে যাচ্ছে, কিন্তু ওই সময়টায় সাবধান থাকে।
মানে ওখানে চেয়ার নিয়ে বসলেই তো মাথায় লাগবেই।
হ্যাঁ, চেয়ারে এমনি তো দাঁড়ালেও মাথায় বাজছে, কিন্তু ওই জায়গাটা খুব সাবধানে, কিংবা ওই জায়গায় খাওয়া দাওয়া হয় না এখন।
হুম। ওর পাশেরটাও মনে হয় বিশাল বড় ছিল।
হ্যাঁ, পাশেরটাও অনেক বড় ছিল।
আচ্ছা, এই আপনি নিজেই যখন হাত দিয়ে কাটেন তখনও কামড়ায় না?
না না না, আমার মোটেই কামড়ায় না।
আপনার মোটেই কামড়ায় না?
এই যে হাত দিচ্ছি, কামড়াবে না।